purulia জেলার নানান হাটের মধ্যে সবথেকে একটা উল্লেখযোগ্য হাট হচ্ছে এই তালতলের হাট। তো এখানে নানান প্রজাতির morog, হাঁস, আরও গৃহপালিত পশু পাওয়া যায়। তো তাই আমি আজ তালতলের হাট যাব। তো পুরো ভিডিওটা দেখো এবং সেই হাটের দৃশ্যগুলো আমি তুলে ধরবো। এই তালতলের হাটটা প্রতি রবিবারে হয়। তো এখানে বেশিরভাগ করে আশেপাশের সমস্ত গ্রামের সাধারণ মানুষ সেখানে উপস্থিত হয় এবং তাদের এই হাটটা একটা উল্লেখযোগ্য ভূমিকা পালন করে তাদের ক্ষেত্রে। এছাড়াও এই তালতলের হাট গ্রামীণ মানুষকে বিশেষভাবে সাহায্য করে, তাই এটি গ্রামীণ মানুষের কাছে একটি উল্লেখযোগ্য হাট। তো শেষ পর্যন্ত আমি তালতল হাট পৌঁছেই গেলাম। তো পুরো ভিডিওটা দেখো। এই ভিডিওটার মাধ্যমে আমি তোমাদের কাছে এই morog এর যে হাট, সেই হাটটা আমি তোমাদের কাছে তুলে ধরবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এই হাটটাতে বিভিন্ন প্রজাতির morog পাওয়া যায়, দেশি থেকে শুরু করে হাসিল, টিয়া ঠোঁটের নানান প্রজাতির morog. তো তাই যদি এই সমস্ত morog এর প্রয়োজন থাকে তাহলে এই হাটে এসে সস্তার মধ্যে আপনি কিনে নিয়ে যেতে পারেন। এখানে নানান ধরনের হাঁসও পাওয়া যায়। তো এই সমস্ত হাঁসগুলো দেখো কিভাবে কেনা বেচা হচ্ছে।
আজকের ভিডিও এই পর্যন্তই। তো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।